আসসালামু আলাইকুম। আমি এখন অনেকগুলো দর্শক নিয়ে চলে এসেছি। দর্শক, এই যে আমার কোলে একটা দর্শক। কেমন লাগতেছে তোমার? ওই যে এখন আমরা মাঠের ভিতরে আইছি, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? হ্যাঁ, ও বলতেছে হ্যাঁ খুব ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে এই যে মাঠের ভিতরে আইছো?
ভালো।
ভালো লাগতেছে? হ্যাঁ।
হ্যাঁ।
তো তোমাদের এখানে জমি আছে? এই যে কত বড় জমি দেখা যাচ্ছে, এখানে ক্ষেত আছে তোমাদের, জানো? হ্যাঁ আছে, তোমাদের আছে? কোন জায়গা আছে? ওইদিকে। হ্যাঁ, সামিয়ার আছে, তোমার আছে এখানে ক্ষেত খামার আছে? এই যে তুমি মাঠে আইছো কেন? এদিকে আসো, এদিকে আসো, মাঠে কেন আইছো? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে আমরা অনেক দিন পর এই মাঠের ভিতরে আসলাম। এই মাঠ আমরা এই যে কিছু দর্শক মিলে পরিদর্শন করতেছি।
ওরে বাবা, এই যে ওমা কৈলাস না আছে পোশাক না কৈলাস লেজ বড় কৈলাস।
এদিকে আসো তোমরা সবাই, এদিকে এসো, এদিকে এসো। এখন তোমরা বলো যে তোমরা এই মাঠের ভিতরে কেন আইছো?
আমরা ঘুরতে আইছি।
ঘুরতে আইছো? হ্যাঁ, তোমার এই যে তোমরা যে ঘুরতেছো, ঘুরে কেমন লাগতেছে?
জি। ভালো।
ভালো লাগতেছে। এখন তুমি বলো তোমার কেমন লাগতেছে? এই যে রোদ, এই যে রোদ লাগতেছে তোমার, এই যে তুমি যে সুন্দর মানুষ, কালা হয়ে যাবা, তুমি যে কালো হয়ে যাবা, এখন তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আম্মু, তোমার মনে হয় এখন আর মজা লাগতেছে না। এই এখন কি সমস্যা আছে? হ্যাঁ
পুরো শেষ কৈলাস।
হ্যাঁ, তুমি কি ধরবা কি? <laughs> ওইটা ধরবা, দাও ওর একটু দাও, ও একটু মজা করুক ওইটা নিয়ে, আমরা একটু মজা করি এদিকে। আমরা এখন প্রায় আধা কিলোমিটার হাঁটতে হাঁটতে মাঠের ভিতরে চলে আসলাম। তো এখন বাজে প্রায় 8টা। এই রোদ ছাড়ছে, রোদে মাঠের ভিতরে রোদের তেজ আপনারা ভালোই জানেন যে কীরকম মাঠের ভিতরে তেজ রোদের। আমাদের শরীরটা একটু জ্বলতেছে। তুমি কেন হাসতেছো তাই বলো, তোমরা কেন হাসতেছো? হ্যাঁ বলো।